ছেলের জন্য হলেও স্বামীকে জীবিত দেখতে চান রুবায়েত ফাতেমা তনি। স্বামীর জীবন বাঁচাতে শেষ যা করা সম্ভব সবটুকু দিয়ে চেষ্টা করছেন রুবায়েত ফাতেমা তনি। দেশের চিকিৎসায় আস্থা রাখতে না পেরে আজ জরুরি ফ্লাইটে স্বামীকে নিয়ে ব্যাংককে গেছেন তিনি। তার স্বামী সাদাতের সর্বশেষ অবস্থা জানিয়েছেন তিনি। কেঁদে কেঁদে রুবায়েত ফাতেমা তনি জানিয়েছেন, জীবনের সব থেকে ভয়ঙ্কর সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সব কিছু অনিশ্চিত জেনেও আমি আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় সিঙ্গাপুর থেকে অনেক কষ্ট করে অ্যাম্বুলেন্স আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে আমি চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও যেন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে। সো ভিউয়ার্স, ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।